J N A Cartoon.
এই হচ্ছে টুম্পা, তারা হচ্ছে তিন বোন। তাদের মা বাবা কিছুদিন আগেই মারা গেছে স্ট্রোক করে। এখন হচ্ছে তারা তিন বোনই বাসায় থাকে। টুম্পা একটু মডেলিং। টুম্পা হচ্ছে মেজ বোন, আর রুম্পা রুম্পা হচ্ছে বড় মেয়ে, সে একটু পর্দা করে। আপু, আমি একটু বাহিরে যাচ্ছি, আমার এখন জগিং এর টাইম হয়ে গেছে, সকাল হয়েছে তো তার জন্য একটু জগিং করতে যাব বাহিরে। ঠিক আছে, তুমি আর রিমি ঘরেই থাকো, ঠিক আছে? আমি গেলাম, আমাকে কোনো কথা বলো না। জগিং তো কিছুদিন পর করতে পারবি, কয়দিন আগে তো আমাদের মা বাবা মরে গেছে, আশেপাশে মানুষ তো খারাপ কথা বলবে। মানুষের কথায় কি এসে যায়, আমি মানুষের কথায় দাম দিই না। আমার বডি ফিটনেস ঠিক রাখতে হবে, আমি কারো কথার কোনো কান দেব না। আমি গেলাম জগিং করতে, তুমি আর রিমি ঘরেই থাকো, ঠিক আছে?
আপু, আপু, তুমি কেন বড় বোনের সাথে এমন করে ব্যবহার করছো? তুমি তো জানোই আপু আমাদের জন্য কত কষ্ট করে। তুমি কেন আপুর সাথে এমন ব্যবহার করছো? তুমি এমনটা করো না আপু।
তারপর রুম্পা ওইখান থেকে ওদেরকে বলে, তোরা যা ইচ্ছে তাই কর, আমি চলে গেলাম রান্নাঘরে। এই কথা বলে রুম্পা ওইখান থেকে বিড়বিড় করতে করতে চলে গেল রান্নাঘরে।